বরিশাল নগরীর পাঁচ নম্বর ওয়ার্ডের আট নং পলাশপুর এলাকায় দিন দুপুরে সংঘটিত হয়েছে দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ডাকাতরা ঘরের তালা ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। আজ দুপুর আনুমানিক তিনটের দিকে আট নম্বর পলাশপুর পাঁচ নম্বর ওয়ার্ডের জান্নাত মঞ্জিল নামক ভবনে এই ডাকাতির ঘটনা ঘটে। বাড়িটির মালিক মোহাম্মদ আনোয়ারের বাসায় কেউ না থাকার সুযোগে ডাকাতরা ঘরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। ডাকাতরা ঘর থেকে নগদ প্রায় এক লাখ টাকা এবং প্রায় দুই ভরি স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। দিন দুপুরে এমন ডাকাতির ঘটনায় আমরা আতঙ্কিত। দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তারা ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এলাকাবাসীর দাবি, দ্রুত অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
এই জিয়া কলোনিতে আমার বাসা। আমরা গেছিলাম ইসলামনগর বিয়ে খাইতে। তা আমি গেছি লোকে দেড়টা বাজে বাসা দিয়ে বাইরিয়া, আর আমার ওয়াইফ মাইয়া পোলা এরা গেছে লোকে দুইটা বাজে। তারপর ধরে আমি আবার তিনটা চল্লিশের সময় বাসায় আইছি। আইয়া দেখি যেন দরজাটা আগলা আগলা দেখি আমি ভিতরে দেখি এইটা দেখি আমি একটা সিক করে লিছি যে আমার ঘর ডাকাতি হয়েছে। তখন এই বারাকটিয়ারে আমি ডাক দিছি, বারাকটিয়া ঘর দিয়ে বাইরেছে। হ্যাঁ, তো আমি করতেছি আমি কিছু জানি না। আমার প্রশ্ন হয়েছে তুই এই ঘরে এই পাশের ঘরে ডাকাতি হইলো, তুই পাশের ঘরে যদি জানলি না, এতগুলো টালা দুইটা টালা ভাঙছে, একটা চায়না টালা একটা ইয়ে ভাঙছে, তুই জানলি না কেমনে? হ্যাঁ, ওকে আমি কিছু আলাপ পাইনি। হ্যাঁ, আমি কি অবশ্যই তুই আলাপ পাইছি। আর তোর আর ভাই দুর্গ লোক চোর, আর ভাই দুর্গ চোর। হ্যাঁ, ওর বাইরে এর আগে আমার ওয়াইফ মেয়ে নিয়ে কোচিং এ গেছে, তখন ওরে দেখছে যে না এই দরজার সামনে খাড়ান নিয়ে নান্টু মেয়ের পোলা, এটা হলো সিএম না, হ্যাঁ সিএম ছিল। হ্যাঁ, হেয়ার পরে আরেকটা খাড়ানো ছিল, এই দুইটাই দুই দিন দেখছে। তাই ওরা আইয়া আমি এই অবস্থায় এগুলো পাইছি। এগুলো পাওয়ার পরে দেখি যান আমার এখান থেকে আমি এই দুপুরে দেড়টা বাজে আমি একটা লোন, আমি আবার সমিতির ব্যবসা করি, দৈনিক লোনের সমিতির। তো আমি একজনের এক লাখ টাকাটা লোন দিব, আমি এক লাখ টাকা ওই শহীদুল বেদির দিয়ে বিশ হাজার টাকা আলাদ করে নিয়ে আমি এক লাখ টাকা পুরো একটা বান্ডিল বানিয়ে থুয়ে গেছি। ওই টাকা নাই। আর দুই জোড়া হলো কানের জাপটা গেছে, একটা চেন গেছে, একটা আংটি গেছে। এই আমার জিনিস জিনিস আনুমানিক আমার দুই ভরি। হ্যাঁ, আইসে আমি এই তো লোকজন এই সবাই এই প্রশাসন এই দেখে গেল। হ্যাঁ, আমি এই জন্য ত্রিপল নাইনে ফোন দিয়ে প্রশাসন দিই, প্রশাসন নিয়ে মিডিয়া লাগাই, মিডিয়া লাগাইয়া আমার এগুলো সব দেখতে আছে।
আমি দরজা খোলার পর দেখি কাকায় বলতেছে আমার ঘর খোলা, আমার ঘরে ডাকাতি হয়েছে, তুই দেখো না? আমি কি না কাকা আমি দেখিনি, আমার কাছে জ্বর ছিল, আমি ঘুমাই নিয়েছিলাম, আমার বাচ্চা যেখানে তাও আমি আলাপ পাইনি। এই এটুকু। বিগত পাঁচ দিন ধরে ও ভিতরে, আর ও আজকে আমার বাসায় আই নেই, আমার বাসায় সারাদিন আসে নাই। তারা তদন্ত করে বাই করুক, তারা যদি প্রমাণ পায় যে আমি চোর তাহলে আমি আমি চোরের ঈদ দিব, যদি আমি চোর না হই তাহলে আমি এখানে কি করবো?